শিশুরা যখন কথা বলতে শিখে তখন তাদেরকে কালিমা শিক্ষা দাও, আমি গত জুমায় বলেছি। কিন্তু আমরা কি করি, শিশুরা যখন কথা বলতে শিখে আমরা তাদেরকে ইংরেজি শিখাই। আল্লাহ রসুল বলেছেন, যখন তোমার সন্তানের বয়স 7 বছর হবে তখন তোমরা তাদেরকে নামাজের তাগিদ দাও, নামাজের জন্য আদেশ করো। আর যখন আমাদের সন্তানদের বয়স 7 বছর হয়, 10 বছর হয়, আমরা বলি এখনও নামাজ পড়ার বয়স হয়নি। আল্লাহ রসুল বলছেন, তোমাদের সন্তানদেরকে সত্য মিথ্যা, ন্যায় অন্যায় এটার প্রাথমিক ধারণা দাও। কিন্তু আমরা কি করি, ছোট্ট বয়সে ছেলে মেয়েদেরকে ভালো মন্দ, ন্যায় অন্যায় পারিবারিক শিক্ষা দেয় না। ওই সন্তান যখন অবাধ্য হয়ে যায়, সন্তান যখন বড় হয়ে যায়, তখন তাদেরকে শিখাতে যায়, তখন তাদেরকে শাসন করতে যায়। তাহলে কি আমরা আমাদের সন্তানদেরকে পারিবারিক শিক্ষা দিতে পারছি? আর পারিবারিক শিক্ষা না দিতে পারার কারণে কি হচ্ছে?